তিনটার মধ্যে জল দে।
এদিকে তাকা, এই যে এদিকে মোবাইলের দিকে তাকাও।
দাঁড়াও, ফটো তুলি এখানে দাঁড়াও।
আচ্ছা বাপন, ডালাগুলো তোমার পকেটে রাখো তো।
হুম,
এখনই পড়তা দেখছিস তো?
তাহলে বলো এবার কই যাবা?
এবার আমরা গোমটু ভুটানে যাব।
ভুটানে যাবো? ঢুকতে দিবে তোমাকে? হ্যাঁ, কোথায় যাবা তুমি?
ইসে লাইভ হচ্ছে, কই যাবো বলো? বলো গোমটু ভুটান।
টাকা সীমাই
এই
হ্যাঁ ধরে না, বলো গোমটু ভুটান যাবো এখন আমরা।
আসছিস কোথায়?
ওকে,
তুমি একটু বলো, তুমি লাইভ
আমি বললাম তো।
কি বলছো তুমি? বলো দেখি কই আসছো।
আমরা আসছি মাকড়াপাড়া মন্দিরে পুজো দিতে।
ক্যামেরা দেখে বলতে লাগে, সাইডে দেখে না।
আমার লজ্জা লাগে।
আমার লজ্জা লাগে। চলো
তো আমাদের এখানে পুজো এখন শেষ।
আমরা আজকে আসছি মাকড়াপাড়া মন্দিরে, বুডুর মানসিক ছিল জোড়ায় এসে পূজা দিবে, সেটা দিয়ে গেল আজকে,
তো তোমার মানসিক পূর্ণ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, পূর্ণ হয়েছে,
তাই তো জোড়ায় এসেছে।
তাই জোড়ায় এসেছি।
তাই জোড়ায় এসেছি।
আসো।
বলো এরপরে কই যাবা? বলো জয় মা কালী। বলো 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 জয় মা কালী,
হ্যাঁ হ্যাঁ, যাও, হেঁটে হেঁটে যাও,
জয় মা কালী।
পাপা তুমি তো আমার শাড়িটাই খুলে দিবে।
যাও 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 যাও।
সবাই যদি না থাকে, তুমি থাকতে পারো না একা?
কি কই যাবা?
মনে
ছাগল ধরো
ধরো ধরো
কোভিডের সময়
না বাবা, ধরিস না, কামড় মারবে কিন্তু।
ধরো ধরো, একটা ঢিস মারুক। কয়টা দাঁত আছে সামনে?
ঠাকুরের কিন্তু এটাই বলে।
ধরো ধরো। আরে তুমি ধরো। এই যে, এই যে কিচ্ছু করে না, দেখছো?
হ্যাঁ একবারে সোজা এখান থেকে ঘুরে যে
এই যে কিচ্ছু করে না।
ভুটানে তো বেশি দেরি হবে না, একটুখানি জায়গা, উপরে বেশি ভিতরে ঢুকতে দেয় না।
ভুটান রুট নিয়ে একটু নিয়ে এসে ওগুলো ভেঙে দাও। এই চকলেট আনতেছে মাসি, বসো ওইখানে বসো, চকলেট আনো মাসি।
এতই গরম লাগছে, সব খুলে ফেলছো রাস্তাঘাটে। হ্যাঁ,
মারাত্মক গরম, এতক্ষণ এসিতে ছিলাম না রেস্টুরেন্টে, এখন আর সইতেছে না।
আমরা এখন চা খাবো।
তেঁতুলের টক এর মতনই হবে, টক হবে তখন একটু বেশি হবে। আমরা তো অন্য কিছু দিই না, শুধু তেঁতুল দিয়ে দিই।
ফাটায় দিলা না, এখন একটু টক টক লাগতেছে, কিন্তু নিচের দিকে টক টক ছিল না।
আমার পেটে তো জায়গাই নেই।
খাবা? আর ভিতরে মিষ্টি মিষ্টি।
দেখা বিকাল হলে ভিড় হয়ে যায়। একটা 5 টাকা দাও, তিনটা 10 টাকা দাও।
5 টাকার কি ছোট কাপ প্লাস্টিকের গুলা? হ্যাঁ,
তুমি যেরকম চাবা সেরকমই দিবে।
5 টাকার কে খাবে?
আমি আমি আমরা সন্ধ্যাবেলা
মাটির কাপ নাই, মাটির কাপ শেষ হয়েছে।
দাও তাহলে দুইটা 5 টাকার দাও।
মাটির কাপ নাই,
মাটির কাপের ডিমান্ড বেশি না?
শেষ হয়েছে।
কিন্তু তোমার এখানটা
না
ছিঁড়ে ফেলছে বাবা, এগুলো খানা এগুলো।
হ্যাঁ, আজকে চাও তো ভালো হবে না তো। দুনিয়ার লোক এই ওইখানে আসলো, 30-50 টাকা আসলো ওরা গাড়ি নিয়ে, গাড়ি নিয়ে একবার ওরা আসলো মাঠে, জড় সড় তারা আসে প্রতিবার।
না না, ওই যে ওইখানকার
জানি হতে দিল না, ওই ওকে ঢালে দিলাম, খাই গেল। ওই একদিন চলবে সবাই মিলে আমরা ফুর্তি করতে আসে, আজকে খাওয়া ভালো না।
খাইছো?
খাইছি ফুচকাটা একদমই
1 টাকা দামের চকলেট গুলা কিন, 1 টাকা দামের চকলেট গুলা।
আর একটা 10 টাকার হবে তো, 10 টাকা তিনটা হবে।
আর একটা ঢালছিলাম, আবার ওই কাগজের একটা
না না, 10 টাকা।
চুনু কি খায়? ফুচকা? কে খাওয়াইলো? এটা তো দেওয়া যাবে না, এটা তো আমার, এটা দেওয়া যাবে না। হ্যাঁ রে, বাবার কাছে গিয়ে কান্দো, বাবার কাছে গিয়ে কান্দো এটা দেওয়ার জন্য বলো। কান্দো ফালতু কথা বলো না।
না, নিচে
এরম অর্ধেক অর্ধেক পিকচার আছে তো।
কি আওয়াজ করে?
তো স্টার্ট করে দাও।
ওই যে রেকর্ডিং শুরু হয়ে গেছে, লাউ জ্বলতেছে না?
না না, বলো বলো।
তোমার কাছে ক্যামেরাটাই বেশি হয়ে
না, আমার কাছে ক্যামেরাটা বেশি আমি।
হ্যালো বন্ধুরা, যারা এত
বলতেই পারে না ইউটিউবার, না বলো, তুই বলো।
আমার বরের ক্যামেরা আমি ফালাই দিছি জন্য বর আমার উপরে এতদিন পরে 6-7 মাস পরে আমার
এই যে কথাটা বললো না, 500 টাকা পাই গেল।
আপনি কিছু বলেন।
এটা ভুলভাল কথা, এগুলো একটাও সত্যি না, ঠিক আছে? ক্যামেরাটা রাখতে দেওয়ার পরেও যারা ফেলে দেয় এবং ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম, তার জন্য একটু রাগ উঠেছে, এছাড়া কিচ্ছু না।
না, আমি এই প্রথমবার এই শার্টে কেউ ক্যামেরা পেঁচায় রাখে, আমি শার্টটা ভাঁজ করব, বের করছি, ক্যামেরা তো ধূপ করে পড়ে গেছে। এটা আমার দোষ
না? না, সব আমার দোষ।
বাবা দেখো তো পেটে কি আওয়াজ হয়।
ভাই না বুনু আছে বাবা,
পেটে ভাই না বুনু।
বলো বাবা, বলো ভাই হয়েছে মার পেটে, বুনু হবে বাবার পেটে।